অন্তর্বর্তীকালীন সরকারকে উৎখাত করে ভারতে অবস্থানরত সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার আগস্ট রিটার্ন হিট প্ল্যান ভেস্তে গেছে। যদিও এ পরিকল্পনা।
যেভাবে সক্রিয় হচ্ছে প্ল্যান টু। নির্ভরযোগ্য সূত্রে দেওয়া তথ্যে জানা যায়, অন্তর্বর্তী সরকারকে ফেলে দিতে Awami League ফেসিস্টদের ষড়যন্ত্রের পরিকল্পনা টু সক্রিয় করা হচ্ছে, যার প্রধান টার্গেট অক্টোবর থেকে ডিসেম্বর, তিন মাস জুড়ে সক্রিয় থাকবে। এর আগে সরকারকে অচল করে দিতে দেশের দক্ষিণাঞ্চলে থেকে বিশেষ কিছু কার্যক্রম শুরু হবে। এসব গোপন পরিকল্পনা বাস্তবায়নে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের সঙ্গে সমন্বয়কদের দায়িত্বে রয়েছে কার্যরত নিষিদ্ধ Awami League এর যুগ্ম সাধারণ সম্পাদক বাহাউদ্দিন নাসিম, মাহবুবুল আলম হানিফ, সাবেক মন্ত্রী ও সাবেক সাংগঠনিক সম্পাদক মহিবুল হাসান চৌধুরী নৌফেল এবং সাবেক মন্ত্রী ও Awami League এর সভাপতি মণ্ডলীর সদস্য জাহাঙ্গীর কবির নানক সহ বেশ কয়েকজন। অফিসিয়াল বসে কাজের সমন্বয় করতে ইতিমধ্যে কলকাতা ও দিল্লিতে Awami League এর পৃথক গোপন অফিসও খোলা হয়েছে। সেখানে তারা পাঁচ আগস্ট থেকে কাজ শুরু করেছেন। এই চক্রের কাজে সহায়তা দিতে বেশ কয়েকটি গোয়েন্দা সংস্থার সদস্যরা নেপথ্য থেকে সক্রিয়ভাবে রসদ যোগাচ্ছেন। ষড়যন্ত্রকারীদের থ্রি টার্গেট। এই চক্রের প্রধান টার্গেট বা লক্ষ্য তিনটি। এক, আওয়ামী জাতীয় নির্বাচন ভণ্ডুল করে দেওয়া। দুই, যে কোনো উপায়ে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফিরে আসা প্রতিরোধ করা এবং তিন, একের পর এক ঘটনা ঘটিয়ে দেশকে এমন পরিস্থিতির দিকে নিয়ে যাওয়া যাতে সৃষ্ট প্রতি বিপ্লবের অগ্নিগর্ভ পরিবেশে শেখ হাসিনা ফের প্রধানমন্ত্রী হিসেবে দেশে ফিরে আসতে পারেন। কেন এই টার্গেট? Awami League এর পলাতক নীতি নির্ধারক মহলের বন্ধুমহল ধারণা, টানা সাড়ে পনেরো বছর ক্ষমতায় থাকাকালে তারা ভয়াবহ যেসব অপরাধ করেছেন তারা অন্য জাতির কাছে ক্ষমা চেয়ে মাঠের রাজনীতিতে পাকাপোক্তভাবে ফিরে আসা সহজ হবে না। ফের ভোটের মাধ্যমে ক্ষমতায় ফিরে আসতে অনেক পথ পাড়ি দিতে হবে। এই জন্য তারা উল্টো পথে শেখ হাসিনাকে ফের প্রধানমন্ত্রী হিসেবে ক্ষমতায় বসাতে মরিয়া। এই জন্য যা যা করা তারা সেটি করতে চান। এখন কি করবে Awami League? প্রথম দফায় ষড়যন্ত্র পরিকল্পনায় বাস্তবায়নে Awami League এর মাস্টারমাইন্ড যেসব পদক্ষেপ নিয়েছিলেন তার অনেক কিছুতে তারা সাফল্য পেয়েছেন। এখন তারা প্রথম দফায় সফলতা ও ব্যর্থতাকে কাজে লাগিয়ে এবার আরও নিখুঁত অ্যাকশন প্ল্যান সাজাতে চান। সূত্রমতে তাদের প্রথম দফায় অ্যাকশন প্ল্যানের সফলতার মধ্যে রয়েছে বিপ্লবী সরকারের গঠন হতে না দেওয়া, গণ অভ্যুত্থানের সামনে সারিতে থাকা সমন্বয়কদের অনেকের মধ্যে বিভেদ ও সন্দেহ সৃষ্টি করা, একাধিক গ্রুপে বিভক্ত করে ফেলা, নানা পদ্ধতিতে বিতর্কিত করা, রাজনৈতিক শক্তিগুলোর মধ্যে দূরত্ব সৃষ্টি, একে অপরের প্রতিপক্ষ বাড়ানো, Awami League, যুবলীগ ও নিষিদ্ধ ছাত্রলীগ সহ দলের বিভিন্ন পর্যায়ে অপেক্ষাকৃত কম বিতর্কিত গণ অভ্যুত্থানের বিভিন্ন শক্তির মধ্যে অনুপ্রবেশ ঘটানো, Awami League যেসব ভুল করে ক্ষমতায় ছাড়া হয়েছে সেসব ভুলের পথে বিএনপিকে ঠেলে দেওয়া, প্রশাসনের সর্বস্তরে নীরব Awami লীগপন্থীদের বিশেষ পন্থায় কাজে লাগানো এবং একইভাবে ব্যবসায়ী, বুদ্ধিজীবী, সাংবাদিক ও কালচারাল সেক্টরে টিকে যাওয়া চতুর সাইলেন্ট গ্রুপকে ধীরে ধীরে সক্রিয় করে তোলা।